নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে রান্না নয়, পাখির ভিডিও নিয়ে চলে এলাম আমি। তো আজকের টপিক হচ্ছে কি কালারের পাখির সাথে কি কালারের পাখি যদি তোমরা দাও তাহলে কেমন পাখি হবে দেখতে। খুবই একটা ইম্পর্টেন্ট টপিক এটা বন্ধুরা। দেখো, পাখির কালারের সম্পর্কে জানতে হলে আগে আমাকে জানতে হবে পাখির জিনগত ব্যাপারটা। আমি যদি নতুন বাজার এক বাজার থেকে যদি একজোড়া পাখি আমি নিয়ে আসি, তো তাদের তো আমি জিনগতটা জানতে পারবো না যে তাদের বাবা মাটা কি কালারের ছিল। একটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার। যদি তোমার বাড়িতে থেকে থাকে পাখি, যে তোমার বাড়িতে রয়েছে পাখি, তার থেকে তোমার ডিম হয়ে সেখান থেকে বাচ্চা হয়েছে, তাহলে তুমি কনফার্ম হতে পারবে যে এই পাখির কালারটা কীরকম হতে পারে। সাপোজ দেখো, আমি বলছি তোমাকে, যদি তোমার বাড়িতে থেকে থাকে হলুদ বা সবুজ পাখি, তো তাদের থেকে কিন্তু ম্যাক্সিমামটা যে হলুদ পাখি হবে, মানে মায়ের যে কালারটা হবে ম্যাক্সিমামটা সেই কালারের পাখি কিন্তু বেশি হয়। এটার ব্যাপারটা আমি একটু পরে আসছি, আমি আরেক আরও কিছু বিষয়ে জানাচ্ছি তোমাদেরকে। সেটা হলো খাওয়া দাওয়া। আমি পাখির যখন কালারটা যখন আমি খুব ব্রাইট চাইবো, তখন কিন্তু আমাকে দেখতে হবে পাখিকে আমি কীরকম যত্ন করছি। সিজন অনুযায়ী পাখিকে খাওয়া দিতে হবে। শীতকালে বেশি করে পালং শাক, ধনে পাতা, গাজর এগুলোকে বেশি করে খাওয়াতে হবে। পাখি যত কালারফুল জিনিসগুলো খাবে তত পাখি চনমনে থাকবে, পাখির শরীর ভালো থাকবে, পাখির কালারটা একদম বজায় থাকবে। দ্বিতীয় নম্বর হচ্ছে, আমরা যখন পাখির জোড়া দেব, নতুন পাখি বেরালো, আমাদের মনে হয় যে একটা হাঁড়ির থেকে যে দুটো খুব কিউট পাখি বেরিয়েছে, এই দুটোকে দুটোই ছেলে মেয়ে। অবশ্যই তোমরা জেনে নেবে যে ছেলে মেয়েটা তোমরা কিভাবে চিনবে। ভিডিওতে কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে অবশ্যই গিয়ে দেখে এসো, তোমাদের অনেক সুবিধা হবে। তো দেখবে যে একটা হাঁড়ির মধ্যে যে ছেলে মেয়ে তোমরা দেখলে যে এই দুটোকে আমরা জোড়া দেবো, কখনোই কিন্তু সেই কাজ করবে না, কারণ তার থেকে কিন্তু থার্ড পার্সেন্ট পাখি হবে। যখনই তোমরা এক হাঁড়ির থেকে পাখি জোড়া দেবে মেল ফিমেল, তখন কিন্তু সেই হাঁড়ির যে বাচ্চা সেটার থেকে যখন তারা যখন আবার ডিম দেবে, সেটা কিন্তু থার্ড পার্সেন্ট হবে। থার্ড পার্সেন্টটা কি এখনই আমি এই বিষয়টা বলছি না। থার্ড পার্সেন্ট কি, কেন হয়, আর থার্ড পার্সেন্ট হলে পাখি তোমরা কি করবে, এই বিষয়েও কিন্তু আমি পাখির ভিডিও করেছি, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে গিয়ে অবশ্যই দেখে এসো, তোমাদের অনেক কাজে লাগবে। জলটা রেগুলার কিন্তু চেঞ্জ করবে, কোনো দিন কিন্তু জলটা যে একদিনের জল দুই দিন তোমরা রাখবে না, এতে কিন্তু পাখির কিন্তু জীবাণু অ্যাটাক হতে পারে। অনেক সময় কি হয়, পাখিরা কিন্তু উঠতে উঠতে জলের মধ্যে গিয়ে ওরা পটি করে দেয়, সেই জলটাই কিন্তু ওরা পান করে, তাই না? এই জন্য প্রতিদিনের জল তোমরা প্রতিদিন চেঞ্জ করে দেবে। আর পাখি যেখানে রাখবে দেখবে একটু আবহাওয়াটা যেন খোলা জায়গায় থাকে, যেন ওরা যেন হাওয়া বাতাস যেন ওদের খাঁচায় লাগে, এমন জায়গায় তোমরা খাঁচাটা করবে। আর ঘরে যদি থাকে তাহলে মাঝে মাঝে তোমরা গিয়ে একটু বাইরে রোদে দিতে পারো, সেটা শীতকালে, গরমকালে নয়। আচ্ছা, এবার আসি পাখির কালারটা। দেখো, অ্যালমেনো যেগুলো হয় সাদা বা হলুদ, একদম পিওর যেটা হয়, ঠিক আছে, হলুদ যেটা হয় সেটাকে বানানা বাজিস বলা হয়। তো বানানা বাজিস বা অ্যালমেনো বাজিস এগুলো কিন্তু সবসময় ফিমেল হয়, এগুলো ফিমেল হয়। এগুলোর সঙ্গে যেই কালারগুলো তোমরা পাখিগুলো দেবে, দেখবে ম্যাক্সিমামটাই যে ফিমেল যেটা হয়, যার গায়ের রং যেটাই থাকবে সেই টাইপের পাখি কিন্তু বেশি বের হয়। খুব রেয়ার দেখা যায় যে হলুদে, হয়তো হলুদের মধ্যে বা সবুজের মধ্যে তোমরা রেখেছো, তার মধ্যে থেকে একটা নীল পাখি বেরিয়ে গেল, এটা কিন্তু খুব রেয়ার হয়, খুব রেয়ার হয়। এটা কেন বেরায়? এটা জিনগত, এটা তাদের জিনগত ছিল কোনোভাবে, যে নীল পাখি তাদের আগে জন্ম আগে ছিল, সেখান থেকে জিন চলতে চলতে আস্তে আস্তে এই পাখিটা গিয়ে কিন্তু ওই কালারটা হয়। না হলে ম্যাক্সিমাম পাখির কিন্তু যে ছেলে মেয়ে হয়, যার যার বাবা মায়ের যা যা কালার হয় ম্যাক্সিমামটা সেই কালারটাই হয়। বাবাদের গায়ের রঙটা বা বাবাদের মতন দেখতে এরা একটু কমই হয়, মায়েদের মতন দেখতে ম্যাক্সিমামটা হয়। যেমন ধরো আকাশের সঙ্গে তুমি সাদা নিলে, তার মধ্যে থেকেও কিন্তু সবুজ কালারের পাখি কিন্তু বেরোতে পারে, কারণ ওই যে বললাম জিনগত ব্যাপারটা। যদি দেখো যে বাবা মা যেই কালারটা ছিল তার থেকে বাচ্চা হয়েছে, সেই বাচ্চাও সেম কালার, তখন ওই সেম কালার যদি হয়ে থাকে তাহলে তার বাচ্চা যখন ডিম হবে সেটাও কিন্তু সেম কালারই হবে। যদি তোমরা সবুজ ও হলুদ রাখো তাহলে কি হবে, হলুদ বর্ণে আমি বলছি না যে বানানা বাজিস, হলুদের মধ্যে হয় না যে একটু কালোর মধ্যে উপরে ছাপা থাকে বা নীলের মতন ছাপা থাকে উপরটা, উপরের যে পাখাগুলো পাখনাগুলো, তো ওইরকম যদি নাও তাহলে দেখবে হয়তো দুটো সবুজের মতন হয়েছে আর দুটো মায়ের যে কালার সেই কালার হবে। ধরে নাও নীল ও হলুদ কালার, তাহলে কিন্তু নীলের যে কালারটা যদি বাবার কালার নীল হয় তাহলে কিন্তু ওই কালারটা পাওয়াটা খুব রেয়ার। দেখবে তোমরা ভালো করে আকাশি কালার ও নীল কালারটা খুব কম পাওয়া যায়। দেখা যায় একটা পাখি যদি চারবার বা পাঁচবার ডিম দেয় তার মধ্যে হয়তো তুমি একবার পাবে যে ওই নীল কালারটা বা আকাশি কালারটা, এটা খুব রেয়ারই হয়। ধরো আকাশিতে রাখলে আকাশি কালারে আর হলুদ কালার যদি তোমরা রাখো তাহলে ম্যাক্সিমাম কিন্তু সাদা কালার পাখি বের হয়, হলুদের সাথে আকাশি। এগুলো একটুখানি ভালো করে দেখবে। আর কেউ যদি তোমাদেরকে এটা বুঝিয়ে কোনো দোকানদার থেকে দিয়ে দেয় যে এই কালারের সঙ্গে এই পাখি জোড়া নিলে পরে এইরকম একটা কালার বেরোতে পারে, এগুলো কিন্তু সম্পূর্ণ ভুল। এইরকম কোনো ফাঁদে তোমরা পা দেবে না, কারণ তোমরা পুরোটাই কিন্তু ঠকে যাবে তাহলে।
এমন কোনো কথা নেই যে সবুজ কালারের সাথে বা হলুদ কালারের পাখি রাখলে সবুজ পাখি বের হবে বা হলুদ পাখি বের হবে, এমন কোনো গ্যারান্টি কিন্তু দেওয়া যায় না। ওই রকম দুটো যে বাবা মা, তাদের থেকে কিন্তু অন্য কালারও কিন্তু বের হতেই পারে, এটা কোনো ব্যাপার নেই। তোমরা এই ব্যাপারটা যখন তোমরা পাখি পালবে বা তখন তোমরা নিজেরাই বুঝে যাবে। তবে এটা আমি বলবো যে মা যেই কালারের হবে ম্যাক্সিমাম কিন্তু বাচ্চা সেই কালারেরই বের হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।